তাদের উপস্থিত আছেন বিগত জুলাই এই বিপ্লবে এই লক্ষ্মীপুরে সন্ত্রাসীদের গুণিত নিহত শহীদ সাপ্রের গর্বিত পিতা মঞ্চ উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত জেলা সভাপতি জনাব মনির হোসাইন সম্মানিত উপস্থিতি ঢাকা মহানগরের সংগ্রামী সেক্রেটারি লক্ষ্মীপুরের কৃষি সম্মান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি লক্ষ্মীপুর সদর আসনের বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডক্টর মোহাম্মদ রাজাউল করিম আপনারা সবাই ব্যাগে কে রুম আছেন ভালো আছেন নি আলহামদুলিল্লাহ আপনারা ব্যাগে ভালো আছেন ইয়ানো আমরা ব্যাগে কিন্তু ইয়ানের লোক ব্যাগ সুতরাং আমাদের আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং যেহেতু আমি তিন আসনের একজন কর্মী এই জন্য খুব কড়া কড়া লম্বা আপনাদের সাথে আবার কথা হবে ইনশাআল্লাহ আমাদের প্রধান অতিথির উদ্দেশ্যে আমরা সময় ছেড়ে দেবো ওনার সময় ছিল আসরের পরেই আমরা খুব লজ্জিত যে আমরা সময় মেন্ট্রিং করতে পারি তো সম্মানিত ভাইয়েরা আজকের এই যে বিপ্লব আপনারা দেখতে পাচ্ছেন এই বিপ্লব হচ্ছে আমার সে মায়ের তিনি যে সন্তান নিয়ে রাস্তায় হাজির হয়েছেন আমরা যে শ্রমিক শ্রমিকের গিয়েছিলাম ওই মাকে বলেছিলাম যে আপনার পরিবারে কে আছে তিনি বলেছিলেন আমার স্বামী শ্রমিক ছিল রিক্সাওয়ালা ছিল তিনি শহীদ হয়েছেন আর আমার গর্বে এই রিক্সাওয়ালা শহীদের একজন সন্তান আছে তিনি ঢাকায় সন্তান নিয়ে হাজির হয়েছেন আমাদের আমাদের তার প্রশ্ন ছিল যে এই সন্তান যখন আমাকে বলবে তার বাবাকে উত্তর আমার কাছে জানা নেই রিক্সাওয়ালা যিনি দুই চোখ হারিয়েছিলেন তাকে আমরা বলেছিলাম যে দু চোখ হারিয়েও আপনি খুশি আপনি তো এখন আর কিছুই দেখতে পান না বিপ্লব হয়েছে গোটা পৃথিবী আমাদের কাছে আনন্দময় আপনার কাছে অন্ধকার তিনি আমাদেরকে জড়িয়ে বলেছিলেন যে আমার দুটি চক্ষু হারিয়েও সৌরাচার মুক্ত একটা বাংলাদেশ আমি পেয়েছি এই জন্য আমি খুশি কিন্তু আমার দুঃখ হলো যে আমার এই দুটি চোখ যদি আল্লাহ এক বছর আগে নিয়ে আমার প্রিয় মানুষ আল্লাহ সাইদি সাহেব যদি জীবিত থাকতো তাহলে আমি অনেক খুশি খুশি হতাম এরকম মিরপুরে গিয়েছিলাম আমাদের এক রিক্সাওয়ালার ভাই বাড়িতে তার মুখে দাড়ি এখনো মাত্র উঠতেছে মানে রাখতেছে তিনি বললেন আমাকে দাঁড়িয়ে কিন্তু আমার শহীদ মেয়ে যাওয়ার সময় বলে গেছে যে বাবা বয়স হয়েছে দাঁড়িয়ে আর ফেলে দিও দাড়ি রেখে দাও কিন্তু আমার মেয়ে শহীদ হয়েছে আমি গর্বিত আমি হতবাক হয়ে গেলাম যে একদম রিক্সাওয়ালা এত এই সৌরাচার মুক্ত বাংলাদেশ পেয়ে এত খুশি খুশিকালে আমি বললাম আপনার একমাত্র মেয়ে শহীদ হয়েছে তিনি বললেন বিশ্বাস করেন আমি রাস্তা যত শত শত লাশ আমি আস্তে আস্তে ভাবতেছিলাম শেখ হাসিনা এগুলি করা বন্ধ করে তারপরের দিনই কিন্তু আমার মেয়ে শহীদ হয়েছে প্রিয় ভাইরা এরকম একটি বাংলাদেশ পাওয়ার জন্যই যারা জীবন দিয়েছে আসুন সেই ভিত্তিক ছাত্র সমাজের স্লোগান we want justice কিন্তু সবচেয়ে বেশি জাস্টিসের শিকার আমাদের শ্রমিকেরা বিগত 15 বছর আও মিলিক হাজার শ্রমিকদের দহত্ব করেছে আবার আমাদের এই বিপ্লবে অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন আমাদের ছাত্ররা এবং শ্রমিকেরা এই বিপ্লবের মালিকানা হচ্ছে আমাদের শ্রমিকদের কিন্তু রাষ্ট্র এখনো শ্রমিকদের দ্রব্য মূল্য তার দাম কমাতে পারে নাই চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই এই লক্ষ্য আমাদের এই রাষ্ট্রে অবিলম্বে চাঁদাবাজি বন্ধ করতে হবে যে সমস্ত রাজনীতিবিদরা এখনো চাঁদাবাজি করেন তারা আমার মনে হয় তাদের অবস্থা শিয়াল কুকুরের চরিত্র থেকেও তাদের চরিত্র খারাপ আমরা বলবো রাজনীতি ছেড়ে দেন রিক্সাওয়ালার এক টাকা আপনার পকেটে ঢুকান আপনার মতো এত নিচু চরিত্রের মানুষ রাজনীতি করার যোগ্য নয় আবার রিক্সাওয়ালার এক টাকা সিএনজি শ্রমিকের প্রতিদিনের টাকা এই লক্ষ্মীপুরে বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অসভ্য নেতারা প্রতিদিন ভোগ করত তাদেরকে আমরা হুশিয়ার করে দিতে চাই আমরা চাঁদাবাজি করি না চাঁদাবাজের হাত আমরা কিন্তু কিন্তু আগামী দিনে ভেঙে দেব আমরা মানুষের অন্যায় অবিচার করি না রিক্সাওয়ালা শ্রমিকদের গায়ে যারা হাত তুলেন সেই হাত তুল করে দেব সুতরাং শেষ কথাটি হচ্ছে মাসদুমি গোত্রের সেই মহিলা যিনি অনেক সম্ভ্রান্ত ছিলেন চুরি করার পর আল্লাহ রাসুল যে সাহাবিকে বেশি ভালোবাসতেন তাকে পাঠানো হয়েছিল রাসুলের কাছে সুপারিশ করবার জন্য আল্লাহ রাসুল তাকে দেখে বলেছিল তুমি কি আল্লাহর আইন পরিবর্তন করতে চাও মেম্বারে দাঁড়িয়ে আল্লাহ রাসূল ঘোষণা করলেন আল্লাহর কসম যে সম্ভ্রান্ত মহিলা চুরির দায়ে হাত কাটা হবে এখানে আমার মেয়ে যদি ফাতিমা আল্লাহর আল্লাহ আমি তার হাত কেটে দিতাম সুতরাং আমরা বিশ্বাস করি আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া শ্রমিকের ভাগ্যের পরিবর্তন সম্ভব না এটা বিশ্বাস করেন কারা কারা তাই এই বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী যদি আপনারা সমর্থন দিয়ে যদি ক্ষমতায় নিয়ে আসেন বিক্রি করার জন্য রিক্সা ভ্যান কেনার জন্য মানুষের কাছে না সকল মানুষের অধিকারকে নিশ্চিত করবে চাল আসল আইন এবং শতকের শাসনকে প্রতিষ্ঠা করবার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন যেই আন্দোলন করছে সেই আন্দোলনকে সে দাওয়াতকে সেই ইসলামের সুমহান আদর্শকে প্রতিটি কন্যা কুহুরে ঘরে ঘরে পৌঁছানোর জন্য কি আপনারা প্রস্তুত আছেন আমরা শেষ কথা বলে দিতে চাই শ্রমিকরা যেরকম জীবন দিয়ে আবু সাইদ এবং মুগ্ধরা বুকে টান করে সোজা করে বাংলাদেশকে পাঁচই আগস্ট ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করেছে আগামী দিনের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম গণতন্ত্রকে রক্ষা করার জন্য আঠারো কোটি মানুষ দুই হাতে বাসের লাঠি নিয়ে ভারতের আধিপত্যকে রক্ষা দেবে চক্ষু দেখিয়ে লাভ নাই আমাদের স্লোগান আমাদের অধিকার আল্লাহর আইন এবং শাসন আমাদের অধিকার আল্লাহর কোরআনে রাসুলের নেতৃত্বে প্রতিষ্ঠা করেছিল আজকেও সে আদর্শের পতাকা তলে সামিল হয়ে সবাইকে মানুষের অধিকার ছাত্র জনতার অধিকার এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্লোগান ছিল আসুন তার বাস্তবায়ন আমরা কঠাই আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফি দান করুন আসসালামু আলাইকুম